কদিন ধরেই ভাবছি আবার আগেকার মতো ভিডিও বানাতে শুরু করব। সকাল থেকে রাত অবধি কী কী করি সেগুলো শেয়ার করব। সত্যি কথা বলতে গেলে সেই এনার্জিটাই আর পাচ্ছি না, এর জন্য দেখো কোনো ভিডিও কমপ্লিট করা হচ্ছে না। যাক বাদ দাও, সেদিনকে আমি একটু সন্ধ্যেবেলায় মায়ের সাথে বেরিয়েছিলাম কেনাকাটা করব বলে, ভিডিও করবো বলে প্রিপারেশান নিয়েছিলাম, মাঝখানে কিন্তু অনেক কিছু করেছি, সেগুলোর ভিডিও করতেই ভুলে গেছি। দেখো কতগুলো ছিট কিনেছি, বাবার জন্য জামাটা কিনেছিলাম, মা একটা মায়ের চুড়িদারের পিস কিনেছিল, আর কতগুলো বাবার জন্য জামা প্যান্ট কিনেছিল। বেশিরভাগ শপিং কিন্তু বাবার জন্যেই হয়েছিল, ডেলি পরার জন্য জামা কিনেছিল। আর এই ছিটগুলো ফার্স্টেরটা মা মায়ের জন্য কিনেছিল, আর আমি আর আমার দিদির জন্যে দুটো সেম কালারের ছিট কিনেছিলাম। অবশ্য সেগুলো যখন বানাতে দেবো, যখন সেগুলো পুরোটা কমপ্লিট হয়ে অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আর সেদিনকে ব্যাগটা এতটাই ভারী হয়েছিল, মানে আমরা হাঁটতে গিয়ে সেই টলমলো অবস্থা। আর ও মাঝখানে কিন্তু চাদরও কিনেছিলাম, সেদিনকে কিন্তু প্রায় অনেক টাকার শপিং করেছিলাম। মাঝে মাঝে কিন্তু শপিং করতে বেশ ভালো লাগে। আর বাড়ি ফেরার সময় দেখো এই কুটকুটার সাথে দেখা, কি কিউট না বলো, ওকে নিয়ে যাচ্ছিলো সবার সামনে দিয়ে, বেশ ভালো লাগছিলো। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। দেখো সকাল সকাল চিকেন স্টু করে নিয়ে চলে এসেছে ওদের জন্যে। সকাল টাইমটা ওদেরকে চিকেন স্টুই দিই। তার আগে সকালবেলায় গুড্ডিকে একটু বিস্কুট দিয়ে দিই, আর ঘন্টুকে বিস্কুটের সাথে একটু অল্প মুড়ি মেখে দিই। আর দেখো চিকেন স্টুটা মাখতে যেই শুরু করে দিয়েছি, তখনই দেখো ঘন্টুর চোখ কিন্তু চিকেন স্টুটার জন্যে মানে ওপরে। তখন কিন্তু গুড্ডির খাবারটা তৈরি করছিলাম। গুড্ডিকে একটুখানি জল দিয়ে মেখে দিই, আর ঘন্টুকে একটুখানি চিকেনটা সকালে কম দিই, গুড্ডিকে একটু চিকেনটা তখন বেশি দিই। আর ঘন্টু তো সবজি খায়, ওকে সব রকমের সবজি খাওয়াই। সত্যি কথা বলতে গেলে ঘন্টু না আগে এত সবজি খেত না, এখন যা দেবে তাই খায়। আস্তে আস্তে কিন্তু ঘন্টু আর গুড্ডি দুজনেই কিন্তু সোনা বাচ্চা হয়ে যাচ্ছে। দেখো ঘন্টুর খাবারটা আগে রেখে দিয়ে গুড্ডির খাবারটা আগে দিতে যাচ্ছে। আর গুড্ডি ভেবেছে যে গুড্ডিকে না দিয়ে হয়তো ঘন্টুকে দিয়ে দেবো, তাই দেখো ঘন্টু কিন্তু বেশ রাগ করছিল। দেখো গুড্ডির খাবারটা রেডি করে দিয়েছে, আর গুড্ডিকে খেতে দিয়ে দিয়েছি। প্রথমে উনি কিছুক্ষণ অবুঝপনার মতো প্রত্যেক দিনই তাকিয়ে থাকে, বুঝতে পারে না কী হয়। উনি কিন্তু বেশ জানে ওনাকে খেতে দেবো, উনি দেখো সে ক্যাবলার মতো খানিকক্ষণ মুখের দিকে তাকিয়ে থাকার পর কিন্তু ফাইনালি খেতে শুরু করে দিয়েছে। গুড্ডির দেখছি আশেপাশে যে জায়গাগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো সেখান দিয়ে কিন্তু হালকা হালকা লোম বেরোচ্ছে। কিন্তু গুড্ডিরা তো গা চুলকানোর বহন না, থেকে থেকে ও গা দিয়ে না রক্ত বেরিয়ে করেই ফেলে। গুড্ডিকে না কৃমির ওষুধ সব কিছু খায়। এদিনকে 450 টাকা দিয়ে যাতে একটা কিটে যে পোকাগুলো হয় সেগুলো যাতে না হয় এর জন্য কিন্তু একটা ওষুধও আনিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। এবার দেখো ঘন্টুর পালা, ঘন্টু বসে রয়েছে। দেখো ঘন্টু কিন্তু নানা রকম সবজিতে চিকেন স্টু। ওকে কিন্তু সকালে প্রথমেই বললাম চিকেনটা দিই না, শুধু সবজিই খায় সকালবেলা। দেখো লক্ষ্মী বাচ্চার মতো বসে রয়েছে। তার বেশ খানিকক্ষণ পরে আজকে আমাদের বাড়িতে মৌপড়া এসেছিলো, বেশ অনেক দিন পর। ওইদিকে ঘন্টুর কাণ্ড দেখেছো? দেখো একদম শটাং টেবিলের ওপর উঠে পড়েছে বিস্কুট খাবে বলে। আমরা এতটাই গল্প করতে তিনজন মিলে ব্যস্ত, ঘন্টুর দিকে নজরে দেওয়া হয়নি, সেই সুযোগটাই নিয়েছে ঘন্টু। দেখো একদম শটাং উঠে পড়েছে টেবিলের উপর, ওইখান দিয়ে যে বিস্কুট খাবার ধান্দা। একটু বকা দিতে দেখো নেমে পড়েছে। আর আজ তো গুড্ডিকেও স্নান করিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা করা হয়নি। আমি এক হাতে স্নান করিয়েছিলাম, তো সেই সময় ভিডিও করার জন্য দিদিকে আর পাইনি, এর জন্য আমি নিজে নিজে স্নান টান করে দেখো গুড্ডিকে কিন্তু বেশ পরিষ্কার লাগছিলো।
দেখো এইটুকু ঠিকমতো আর দেখানো হয়নি, ওইটুকুই দেখা যাচ্ছিলো। মৌপ্রিয়ার সাথে অনেক দিন পর যেহেতু এসেছে, কিন্তু অনেক দিন পর কিন্তু অনেক গল্প করছিলাম। আর গুড্ডিকে কিন্তু বেশ পরিষ্কার লাগলো স্নান টান করে। আসলে এত গরম পড়ে গেছে না, থেকে থেকে না গুড্ডিকে স্নান করে দেওয়াটা উচিত, কারণ ও রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায় তো এর জন্যে। আর ও যখনই রাস্তা থেকে আমাদের বাড়িতে আসে তখন কিন্তু তার আগে অবশ্যই ওর গা হাত পা ভালো করে ধুয়ে দিই। আর দেখো তখন দিদি আর মৌপ্রিয়া খেলা করছিল, আর ঘন্টু কিন্তু খেপু হয়ে গেছে, কারণ দিদি ঘন্টু মৌপ্রিয়াকে চেপে চেপে ধরবে। ঘন্টু ধান্দা করছিল কখন শুধু মৌপ্রিয়াকে কামড়াবে। ঘন্টুর কিন্তু লক্ষ্য স্থির ছিল, শুধু মৌপ্রিয়ার উপর নজর ছিল। মৌপ্রিয়া একটা এদিক সেদিক করলেই মৌপ্রিয়াকে কামড়াবে। আর দেখো দিদিও কিন্তু সেই বথুকে সে চেপে চেপে ধরছিল। তারপরে ঘন্টু দেখো একদম তাক দিয়ে বসে আছে, আর দেখো নিজের গা হাত পা চুলকে একদম টান টান করে নিচ্ছে মৌপ্রিয়াকে কামড়ানোর জন্যে। আর দিদি দেখো ইচ্ছা করে মৌপ্রিয়াকে কোলের মধ্যে নিয়েছে যাতে আরও বেশি রেগে যায়। দেখেছো কেমন হাতের মধ্যে কামড়ে দিচ্ছে। এরকম করে কিন্তু খানিকক্ষণ মৌপ্রিয়ার সাথে গল্প করার পর কিন্তু মৌপ্রিয়া বাড়ি চলে গেছিলো। আজকে মা কিন্তু অনেক দিন পর চিকেন বিরিয়ানি করেছিল, যেটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। আর দেখো ঘন্টুর কিন্তু অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর দেখো মা স্যালাডটা করেছে সেটা একটু দেখাচ্ছিলো। আর খেতে বসে কিন্তু টিভি না দেখলে কিন্তু একদমই ভালো লাগে না। আজ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।